নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি নারকেলবাগান, GST road. আজ আমরা বাইপাসে আরও একটা 3 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনি রুবি থেকে হাফ কিলোমিটার গেলে, মানে পরের স্টপেজ কালিকাপুর স্টপেজ, যেটা আপনার অভিষিক্তার অপোজিটে গিয়ে মাদুরদহ বলে, তো মাদুরদহ এখানে বড় সিঙ্গেল টাওয়ার, কিন্তু লিফট, জেনারেটার, সিসিটিভি, 24 ঘন্টা সিকিউরিটি, কার পার্কিং সবই আছে। 3 BHK flat প্রায় মোরালেস 1300 প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন গ্যারেজ নিয়ে 75 লাখ টাকা। যদি 6000 টাকা করে হয় অনেক টাকা দাম হয়ে যায়, সেখানে অনেক কমে 5000 টাকা করে ছেড়ে দিচ্ছে। তো গ্যারেজ নিয়ে 75 বলছে, বসলে কম বেশি হয়ে যাবে। আপনারা এরকম মাদুরদহতে 55 লাখে, 50 লাখে, 60 লাখে 3 BHK flat আছে। আপনারা যদি দেখতে চান পুরো ভিডিওটা দেখুন আর ফোন সময় করে আসুন। সময় করে আসলে আমরা দু তিনটে ফ্ল্যাট দেখিয়ে দেবো কম বাজেটে, আপনারা ফ্ল্যাটটা দেখুন। এই যে মেট্রো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবি সুকান্ত মেট্রো, আর এইটা হচ্ছে বাস স্টপ। এটা হচ্ছে ভৌমিক মার্বেল বাস স্টপ। এই হচ্ছে ভৌমিক মার্বেল, এই ভৌমিক মার্বেল বাস স্টপ। তো এই রাস্তা, এটা হচ্ছে 42 ফুট রোড বলে, এটা 42 ফুট চওড়া রোড। এই রোডে গিয়ে 5 মিনিট গিয়ে আমাদের প্রজেক্ট, আমরা ফ্ল্যাট দেখাবো। দেখুন, আমরা ভৌমিক মার্বেল থেকে 3 থেকে 4 মিনিট এসে এই ফ্ল্যাটটি দেখাবো। দেখুন, এই যে পরিবেশটা, এটা হচ্ছে মাদুরদহ। তো এখানে এই 30 ফুট রোড, এটা 30 ফুট চওড়া রোড, খুব সুন্দর পরিবেশ। তো এখানে এসে আমরা এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের থার্ড ফ্লোর, অর্থাৎ টপের নিচে, টপ ফ্লোরের নিচে এই ফ্ল্যাটটি দেখাবো। লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি। এই যে সাউথ ইস্ট ফেসিং, এদিকে হচ্ছে ইস্ট আর ওদিকে হচ্ছে সাউথ। ওই বিল্ডিংয়ে থার্ড ফ্লোরে ফ্ল্যাটটি দেখাবো। এই যে লাল গাড়ির সামনে এটা হচ্ছে গ্যারেজ, এটা হচ্ছে গ্যারেজ, লিফট আছে। ফ্ল্যাটটি দেখাবো, দেখুন।
এই ফ্ল্যাটটা দেখছেন সুপার বিল্ড আপ নিয়ে 1250 স্কোয়ার ফিট, মাদুরদহ। এখান থেকে এটা পুরোটা ড্রয়িং ডাইনিং দেখছেন, পুরোটাই ড্রয়িং ডাইনিং। আচ্ছা, এদিকে একটা হচ্ছে কিচেন, ডাইনিংয়ের সঙ্গে খুব সুন্দর মডুলার কিচেন দেখছেন। এখানটা আপনারা ফ্রিজটা রাখতে পারবেন। মডুলার কিচেন, সুন্দর সাজানো গোছানো, একদম মানে রিসেল ফ্ল্যাট। এটা পিউরিফায়ার আছে, এক্সজস্টের লাইন করা আছে, চিমনির লাইন। আর এদিকে দেখছেন মডুলার কিচেন পুরোটাই করা আছে, সব কিছু খুব সুন্দর করে করা। তো আর এই দেখছেন পুরোটা এটা ড্রয়িং ডাইনিং। আচ্ছা, এদিকে বেরিয়ে একটা ডাইনিং, একটা বেসিন আছে এখানে দেখছেন, আর সুন্দর। আচ্ছা, বাথরুম, এটা কমন বাথরুম। আচ্ছা, এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম। এটা সাউথ ইস্টে মাস্টার বেডরুম পাচ্ছেন, সঙ্গে অ্যাটাচ বাথরুম। এটা অ্যাটাচ বাথরুম। আচ্ছা, এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক, সাউথ। সাউথে দেখছেন এখান থেকে মেন রোড খুবই কাছে, পরিবেশটা দেখছেন। আর এটা হচ্ছে সঙ্গে ব্যালকনি, ইস্টে ব্যালকনি। এখন মানে শীতকালীন সূর্যের এ দেখছেন, সূর্যের এ তাপ পুরোটাই সূর্যের এ পাচ্ছেন, এনজয় করতে পারছেন পুরোটাই। আর ব্যালকনিটা বিশাল বড়, আপনার ব্যালকনিটা ধরুন 5 বাই 11, একদম খোলা। ব্যালকনিতে ওনারাও একটা বক্স করা আছে, আর বক্স ব্যালকনি, বক্স জানালা এই দেখছেন বক্স লাগানো। আর এই হচ্ছে পরিবেশ, চারিদিকে ফ্ল্যাটে ফ্ল্যাট। এটা হচ্ছে মাদুরদহ, সামনে 40 ফিট চওড়া রোড, 35 থেকে 40 ফিট। আর এই একটা বেডরুম দেখলেন, আর একটা বেডরুম দেখাবো। আর একটা বেডরুম, এই বেডরুমটার সাইজ হচ্ছে 11 বাই 11.5। এটা হচ্ছে সাউথ আর ওয়েস্টে। আর প্রথম বেডরুমটা দেখলেন সাউথ ইস্ট। প্রথম বেডরুমের সাইজ হচ্ছে 11 বাই 12, মাস্টার বেডরুমটা। আচ্ছা, আর একটা বেডরুম দেখাবো। এই বেডরুমটা দেখছেন 10 বাই 11।
আরে নমস্কার স্যার।
এই হচ্ছে ফ্ল্যাট, 1250 স্কোয়ার ফিট। ছাদটা দেখুন, দুদিকে ছাদ, এদিকে ছাদ, এদিকে এটা হচ্ছে লিফটের ঘর। এই যে ছাদ দেখছেন, এদিকে দুদিকে ফ্ল্যাট, তো এদিকে জলের ফিল্টার লাগানো আছে দেখছেন, পুরো জলটা পিউরিফায়ার হয়ে আপনার কলে যাচ্ছে, বাথরুম বলুন, বেসিন বলুন আর কিচেনে বলুন। আর এই হচ্ছে বাইপাস, খুবই সামনে বাইপাস দেখতে পাচ্ছেন, এই যে বাইপাস মেট্রো। আর পরিবেশটা দেখাবো, পরিবেশটাও দেখছেন, এই হচ্ছে পরিবেশ। আর এ হচ্ছে মেন রোড, এখান থেকে গিয়ে সোজা ডান দিকে হচ্ছে বাইপাস মেন রোড। আর এদিকেও ছাদ আছে, আর লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি। আর এদিকেও আর একটা ছাদ দেখছেন, এই যে পুরো ছাদ। আর এই হচ্ছে পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আরবানা প্রজেক্ট, যেটা এনআরআই প্রজেক্ট, আনন্দপুর বাস স্ট্যান্ডের কাছে, যেটা রুবির পিছনে, এটা হচ্ছে আরবানা প্রজেক্ট দেখছেন। এই হচ্ছে পরিবেশ। আর এই হচ্ছে ফ্ল্যাট, 1250 স্কোয়ার ফিট, 3 BHK। দাম চাইছে 65 লাখ টাকা গ্যারেজ নিয়ে, এটা কম বেশি হয়ে যাবে বসে আলোচনা সাপেক্ষ। ফ্ল্যাটটা দেখলেন, আশা করি পছন্দ হবে। এরকম অনেক ফ্ল্যাট ওখানে আছে যেগুলো 55 থেকে শুরু করে 70, 75, 80 লাখের মধ্যে ভালো ভালো 3 BHK flat পাবেন। এটা ভৌমিক মার্বেল স্টপেজ বাইপাস থেকে 3 থেকে 4 মিনিট গেলে ফ্ল্যাটগুলো সব আছে। খুব সুন্দর পরিবেশ, আর আপনারা পেয়ে যাচ্ছেন। আরও কলকাতায় যদি 2 BHK নিতে চান, আমাদের 2 BHK flat 25 lakh থেকে শুরু করে 40 লাখের মধ্যে ভালো ভালো ফ্ল্যাট পেয়ে যাবেন। এরকম প্রচুর প্রপার্টি আমাদের কাছে আছে। আপনাদের কোনো প্রপার্টি যদি বেচতে চান, আমাদের মাধ্যমে বেচতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন আপনি কি নিতে চাইছেন, কতর মধ্যে নিতে চাইছেন আর কোথা থেকে বলছেন। তো এরকম প্রপার্টি আপনারা পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।